তোমাকে আমরা দেখলাম ট্রেলারে, সেটা সাজতে কতক্ষণ টাইম লেগেছিল, সেই লুকটা নিয়ে একটু বলো।
হ্যাঁ, লুকটা খুব ইন্টারেস্টিং। আমরা ওটাই ভাবছিলাম, ইনফ্যাক্ট আমরা ছবিটার আগেও বসে ডিসকাস করছিলাম যে এদেরকে কীরকম দেখতে হবে, মানে কোথাও কি একটা অন্যরকম দেখতে হয়ে যাবে বা নর্মালি দেখতে নর্মালি থাকবে ওরা, খালি এই স্পিরিট ওয়ার্ল্ডে চলে গেছে, তাদেরকে আর দেখা যাচ্ছে না, এরকম হবে। তো তারপর ভাবলাম যে কোথাও একটা যেটা হয় যে যখনই ওই স্পিরিটটা বডি ছেড়ে দেয়, আমার মনে হয় বডি যেমন ফ্যাকাশে হয়ে যায়, স্পিরিটটা থেকে অনেকটা এনার্জি বেরিয়ে যায়। সেই এনার্জিটাকে আমরা চেষ্টা করি যে লুকটাকে ওইভাবেই রাখার, যে একটু ড্রেন্ড আউট, একটু এনার্জিটা বেরিয়ে গেছে, হ্যাঁ, ওই জৌলুসটা জেল্লাটা আর নেই তাদের চেহারার মধ্যে। তো সেটাই আমরা রাখার চেষ্টা করেছি এবং মেকআপ করে সেটা আমরা করতাম। মানে অন্যান্য যারা ওখানে সেই শুটিংয়ের মাঝখানে যারা নিজেদের রিলেটিভসদের গ্রেভে ফুল টুল দিতে আসছে, তারা কয়েকবার চমকে দুবার দেখেছে, কি রে বাবা ওটা, ও আচ্ছা শুটিং হচ্ছে, এরকম হয়েছে। But apart from that good fun.
এবং আবারও ঐন্দ্রিলাদির স্বামীর চরিত্র তোমার সাজতে, তুমি এক্সপিরিয়েন্সটা নিয়ে বলো। কেমিস্ট্রি তোমাদের খুব একটা দেখা যাবে না, কারণ যেটা আমরা ট্রেলারেই দেখতে পাচ্ছি যে বিয়ের কয়েকদিনের মধ্যেই স্বামী মারা যাচ্ছে, সেইটা নিয়ে একটু।
হুম হুম কেমিস্ট্রিটা খুব ওয়ান সাইডেড অ্যাকচুয়ালি, ওর তরফ থেকেও আমার তরফ থেকেও। ওর একটা যেটা হয় যে চলে যাওয়ার পর ওর মনের কথাগুলো হাজবেন্ডকে বলতে শুরু করে, আর এই ছেলেটাও অনেক না বলা কথা এবার ওকে বলতে চায় কিন্তু আর বলতে পারে না। ওর ঐন্দ্রিলার কথাগুলো ছেলেটা শুনছে, কিন্তু ছেলেটার কথা ঐন্দ্রিলা শুনতে পাচ্ছে না। তো সেই আক্ষেপের একটা জায়গা তৈরি হয় তখন। এবং যেরকম ঐন্দ্রিলা বললো যে নন স্টপ হাজব্যান্ড হয়ে যাচ্ছে, নন স্টপ হাজব্যান্ড, তো নন স্টপ হাজব্যান্ড আমি ঐন্দ্রিলা শ্বেতকালী, এইটা পরপর ছবিতে। তো সামওয়্যার আমার মনে হয় যে ওই ওই কেমিস্ট্রিটা খুব না ওয়ান সাইডেড তৈরি হয়েছে, মানে আমার আমার তরফ থেকে একরকম ভাবে গেছে, ওর তরফ থেকে একরকম ভাবে গেছে, কারণ আমরা একে অপরের কথা শুনি, ও আমার কথা শুনতে পাচ্ছে না। তো সেইটা একটা খুব মজার জায়গা তৈরি হয়েছে।
তুমি কি
ইনফ্যাক্ট সব থেকে ভালো মনে হয়েছে আমার, যেটা বলা খুব দরকার, ও আমার কথা শুনতে পাচ্ছে না, কিন্তু শান্তিদা এবং তুলিকাদি এরা দুজন তো আমাকে দেখতে পাচ্ছে। এইবার ভূতদের মধ্যে ঝামেলা লেগে যায়, ভূতদের মধ্যে ঝামেলা লেগে যায় যে কি ব্যাপার, আপনার ছেলেকে সামলান, হ্যাঁ সবে আমার সবে মারা গেছে, আমার বউ হয়, হ্যাঁ আমার বউয়ের সঙ্গে দাঁড়িয়ে গল্প করছে ঘন্টার পর ঘন্টা, আর কি হচ্ছে? বলে কিসের বউ ভাই, তুমি তো মারা গেছো, তুমি তো আর নেই, তুমি তো সিনে নেই, তুমি কোথাতে, তুমি এত জেলাস হচ্ছ কেন, যখন ছিলে তখন কি করছিলে? তো ভূতেদের মধ্যে ঝগড়া লেগে যায়, এটা একটা খুব মজার পার্ট। তো আমাদের দেখো একটা খুব কি বল সেন্সিটিভ একটা গল্প, কিন্তু সেটা খুব গুরু গম্ভীর প্রচন্ড দুঃখের একটা ছবি এটা কিন্তু নয়। ফার্স্টেই বলি, মানে ট্রেলারটা দেখে হয়তো মনে হতে পারে অনেকে খুব গুরু গম্ভীর দুঃখের ছবি নয়, কিন্তু এটা খুব সেন্সিটিভ মেসেজ, এটা খুব ওয়ার্ম মেসেজ, মজার ছলেই কিন্তু দেওয়া আছে। তো সেইটা is I think the U S P of the film.
তুমি কি নিজের লাইফ একটা বিশ্বাস করো?
আমি এনার্জিতে বিশ্বাস করি। আমি বিশ্বাস করি যে আমাদের শরীরে যে এনার্জিটা রয়েছে সেটা তো বিলীন হয়ে যেতে পারে না, কোনো একটা অন্য ফর্ম নিয়ে নেয় বা অন্য ইয়েতে এনার্জিটা এই ইউনিভার্সে থেকে যায়।
Thank you, thank you.
Thank you.